আসসালামু আলাইকুম। তো বিশ থেকে পঁচিশ দিন বয়সে যারা বয়লার পালন করেন তাদের যদি মুরগির কোনো প্রকার ঠান্ডা লাগে সেক্ষেত্রে আপনারা কি ওষুধ প্রয়োগ করবেন অনেকেই জানেন না। তো আজকে আমি বিস্তারিত জানাবো। তো আমি আজকে হঠাৎ করেই দেখলাম যে আমার মুরগি কিছু কিছু মুরগি ঠান্ডার জন্য কাশতেছে। তো প্রতি এক লিটার পানিতে একটি করে নাপা ট্যাবলেট আর তার সাথে দিবেন আপনারা হচ্ছে গিয়ে ডক্সিবিট। প্রতি দুই লিটার পানিতে এক গ্রাম করে ডক্সিবিট দিতে পারবেন। যদি আপনি একবারে দশ লিটার পানি গুলেন সেক্ষেত্রে পাঁচ গ্রাম দিবেন ডক্সিবিট আর দশটা দিবেন নাপা ট্যাবলেট। একদিন প্রথম ডোজ একদিনের বেলায় এটা দিবেন, আর পরবর্তীতে তিন দিন একটানা সকাল অথবা বিকালে যে কোনো এক টাইমে আপনার ডক্সিবিট দশ লিটার পানিতে পাঁচ গ্রাম করে খাওয়াবেন। ইনশাল্লাহ মুরগির যে কোনো যত বড়ই ঠান্ডা লাগুক না কেন আমি আশা করি যে সবগুলো ঠান্ডা সেরে যাবে। বিশ থেকে পঁচিশ দিন বয়স পর্যন্ত আপনার হচ্ছে গিয়া বয়লার মুরগিগুলোর স্বাভাবিক ঠান্ডা লাগা, এটা নিয়ে কেউ ভয় করবেন না।